Welcome back to T Baran channel. হ্যাঁ বন্ধুরা, আবারও ফিরে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। এতদিন প্রচণ্ড গ্রীষ্মের তাপদাহের পর এখন ধীরে ধীরে নেমে এসছে বর্ষা। আর এই বর্ষাকালে এসি ব্যবহারে আছে নির্দিষ্ট কিছু নিয়ম, আসুন জেনে নেওয়া যাক। আর গ্রীষ্মের মতো বৃষ্টিতেও একটানা এয়ার কন্ডিশন চালানো এড়িয়ে চলা উচিত। বারান্দা বা ছাদের বাইরে রাখা এসি ইউনিট ঢেকে রাখুন, কারণ এই প্রচণ্ড ঝড় বৃষ্টিতে যাতে জল এতে প্রবেশ করতে না পারে। জল প্রবেশ করলে ইলেকট্রিক ইউনিট ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য অনেক সময় ওয়্যারের মধ্যে সমস্যা হয়ে থাকে। গ্রীষ্মকালে মানুষ অনেক বেশি এসি ব্যবহার করে থাকেন, কারণ কিছু মানুষ আছে যারা এসি ছাড়া বাঁচতেই পারেন না। বিশেষ করে যেনারা এসিতে বসে সারাদিন অফিসে কাজ করেন, বাড়িতে এসে ওনাদের এসি চালু করতেই হয়। এখন বর্ষার মরশুম শুরু হলেও প্রায় প্রতিটি ঘরে ঘরে এই বৈদ্যুতিক যন্ত্রটির ব্যবহার করা হচ্ছে। আর এই বর্ষাকালে সবচেয়ে বড় সমস্যা হলো, আপনি গরম থেকে স্বস্তি পেলেও আপনার শরীর সবসময় ঘামে ভেজা থাকছে। এমতো অবস্থায় এসি ছাড়া থাকা অসম্ভব হয়ে যায়,
যার কারণ হলো বর্ষাকালে বাতাসে আর্দ্রতা।
এখন জেনে নেওয়া যাক বর্ষাতে এসি ব্যবহার করার কিছু নিয়মাবলী। এসির ফিল্টার পরিষ্কার ও নিয়মিত পরিবর্তন করুন। এসি চললে এসির তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখুন। এতে ঘর ঠান্ডা থাকবে এবং আর্দ্রতার মাত্রাও হ্রাস পাবে। এছাড়াও আর্দ্রতার মাত্রা কমাতে ড্রাই মোডে এসি চালান। এছাড়াও খুবই গুরুত্বপূর্ণ হলো, ভোল্টেজের ওঠানামা হলে পাওয়ার সার্জ প্রোটেক্টর ব্যবহার করুন। এসির ড্রেন পাইপ নিয়মিত পরিষ্কার রাখুন, যাতে জল জমে না থাকে। এছাড়াও এসির বাইরের ইউনিট পরিষ্কার ও অপ্রয়োজনীয় জিনিসপত্র থেকে মুক্ত রাখুন। এভাবে এসি ঠিকভাবে পরিচালনা করলে বর্ষাকালে এসি দীর্ঘস্থায়ী এবং কার্যকর থাকবে। ধন্যবাদ।